নমস্কার, আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে প্রথম তুলে ধরছে বাংলার হৃদয় মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিকের এবং দীর্ঘদিনের লড়াকু নেতা আরামবাগের আইএনটিটিইউসির সভাপতি শফিকুল আলম যেভাবে আরামবাগের এমপি অর্থাৎ মিতালি বাগ এবং কৃষ্ণনগরের এমপি মহুয়া মৈত্রের ওপর যেভাবে বর্বরোচিত আক্রমণ, দিল্লির সেই আগুন আরামবাগের বুকে দেখা গেল। সংবাদ পরিবর্তন সরাসরি আপনাদের সেই চিত্র তুলে ধরছে। দেখতেই পাচ্ছেন যেভাবে আরামবাগে আন্দোলন চলছে, অর্থাৎ বাংলার হৃদয় মমতা অভিষেকের একনিষ্ঠ সৈনিকেরা রাজপথ অবরুদ্ধ করে দিচ্ছে আরামবাগের। সেই চিত্র সংবাদ পরিবর্তন আপনাদের প্রতিনিয়ত তুলে ধরবে। দিল্লিতে যেভাবে মহিলা সাংসদদের যেভাবে চুলের মুঠি ধরে হেনস্থা করা হয়, তারই বিরুদ্ধে গর্জে উঠলেন আরামবাগ কেন সারা বাংলার জনগণ, বাংলার হৃদয় মমতা অভিষেকের সমস্ত সৈনিকেরা প্রতিনিয়ত সেই চিত্র সংবাদ পরিবর্তন আপনাদের সামনে তুলে ধরবে। যেভাবে হেনস্থা করেছে অর্থাৎ আরামবাগের এমপি মিতালি বাগের ওপরে যেভাবে অত্যাচার হয়েছে, তারই বিরুদ্ধে নক্কারজনক ঘটনা ঘটেছে।
আমার নাম শেখ শফিকুল আলম, ব্র্যাকেটে মিল্টু।
দেখতে থাকুন কি জানাচ্ছেন।
আমি আরামবাগ শহর আইএনটিটিইউসি প্রেসিডেন্ট। 2000।
গেছে এবং এসআইআর নিয়ে প্রথম থেকে যেভাবে কেন্দ্রীয় সরকার স্যার এবং আপনার এনআরসি নিয়ে যেভাবে তৎপর লেগেছে, রাজ্য রাজনীতি একরকমভাবে চলছিল। আজকে দেখা গেল যে সমস্ত বিরোধী দলের এমএলএ এমপিদেরকে অ্যারেস্ট করা হলো। কি মনে করছেন 2026 বিধানসভা ভোটের আগে কোন দিকে যাচ্ছে বলে?
দেখুন, আমাদের নেত্রী মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বহু আন্দোলনের করে উঠে এসেছে, আর আমরাও তার সঙ্গে সাথ দিয়ে আন্দোলন করে যাচ্ছি। বাংলার মানুষ, বাংলার জনগণ এখন মমতা ব্যানার্জির সঙ্গে আছে। বাংলার সমস্ত নাগরিক এখন যে উপকারিত পাচ্ছে, যেমন এই আজকে আমি কয়েকটা পাড়ায় সমাধানে বসেছিলাম, সেখানে আমি দেখেছি যে ফ্যামিলিটা 2024-এ বিজেপির পতাকা নিয়ে ঘুরেছে, সেই ফ্যামিলিটাও সেই দুয়ারে সরকারে আজ হাজির হয়েছে। দুয়ারে সরকার যে চলছে পাড়ায় সমাধান, সেখানে আজ হাজির হয়েছে। তাকে আমি নিজে পার্সোনাল জিজ্ঞেস করলাম যে আপনি কেন আজকে দুয়ারে সরকার এসেছে যে আমার একটা রাস্তা বহুদিন থেকে মানে আমাদের পৌরসভা করেছিল, তারপরে সেটা ভেঙে গেছে, সেটাকে সারানোর জন্য আজকে আমি এসেছি। আপনি এসে কি বুঝলেন? তখন বললেন যে আশা করি যেটা আমি লিখেছি এবং পাড়ার সবাই লিখেছে, এই প্রকল্পটা রাস্তাটা হয়ে যাবে। এই যে সাধারণ মানুষের চাহিদা মেটাবার জন্য আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি সব সময় আছে, সব সময় থাকবেন। আর কি এছাড়া কি এনআরসি এসব ভয় দেখিয়ে বাংলার মানুষকে দমানো যাবে না।
আজকে যে সংসদের নির্মম ঘটনা ঘটলো, তাতে কি মনে করছেন আগামী দিনে বঙ্গে বিজেপির কি অবস্থা হতে চলেছে এবং তৃণমূল কতটা ফ্রন্ট ফুটে খেলবে?
আজকে বঙ্গে মানে দিল্লি প্রশাসন যেভাবে নোংরামি ধরেছে মহিলা সংসদদের উপর, পুরুষ সংসদদের উপরে করেওছে, মহিলা সংসদদের উপরেও করেছে, সেটা মানুষ ভালো চোখে নেবে না। আর বাংলার মানুষ আন্দোলনমুখী মানুষ, এ বাংলার মানুষকে চট করে আন্দোলন থেকে সরিয়ে ফেলা যাবে না। আর মমতা ব্যানার্জি বাংলার মানুষের সঙ্গে আছে, থাকবে।
আপনাদের
21শে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল জয় বাংলা বলিয়ে ছাড়বো, এবং জয় বাংলা যখন বলছে তখন দেখা যাচ্ছে যে বিরোধীদের হাতে আক্রান্ত হচ্ছে জয় বাংলা বলার জন্যে। এইটা আপনারা কিভাবে করছেন, সমাধান করছেন?
এটা বাংলার মানুষ ওনাদেরকে জবাব দেবেন, 26-এর ভোটে ভালোভাবে জবাব দেবেন। শুভেন্দু অধিকারী যেভাবে আমার খানা খুলেও এসে একটা বাড়ির সামথিং সাধারণ মানুষ, তাকে জয় বাংলা কি তার মনে গেছে জয় বাংলা বলেছে, তাকে তো রোহিঙ্গা এবং দেশবিরোধী আখ্যা দিয়ে তাকে মেরেছে, তার মানে সিকিউরিটিরা তাকে মেরেছে এবং তার হাতটা পর্যন্ত ভেঙে দিয়েছে। এটা কাম্য নয়, এটা 26-এ বিজেপিকে জবাব দিয়ে দেবে বাংলার।
কালকে দেখা গেছে শিয়ালদা স্টেশনে একটা এসি লোকাল ট্রেন উদ্বোধন হয়েছে, সেখানেও জয় বাংলা স্লোগানের জন্যে যেভাবে আক্রমণ শানানো হচ্ছে, কি মনে করছেন আজকে শিয়ালদা স্টেশনের নাম বদল করার আর্জি পর্যন্ত জানানো হয়েছে, অর্থাৎ প্রাক্তন যিনি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, ওনার দাবি, কি মনে করছেন আজকে কলকাতার রাজনীতি কোথায় যাচ্ছে, গ্রামগঞ্জের রাজনীতি কোথায় যাচ্ছে?
এরা রাজনীতিতে মানে যেভাবে এরা তো প্রত্যেকটা স্টেশনে, শুধু শিয়ালদা স্টেশনের নয়, অনেক স্টেশনের নাম ওরা ওদের নিজেদের মনীষীদের মতো, মনীষী তো নয়, যারা দেশবিরোধী ছিল তাদের নামে করতে চাইছে। কিন্তু সেটা বাংলার মানুষ এখন তাদের হাতে ক্ষমতা আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের হাতে, রেল দপ্তর তাদের হাতে, তারা হয়তো কিছু কেমন এ করছে, এটা বাংলার মানুষ মেনে নেবে। বাংলা এটা মানে একদম বাংলার মানুষ তার যোগ্য জবাব দেবে।
আপনাদের বিধায়ক, এমপি, লোকসভার সাংসদ যিনি, তিনি আজকে আহত হয়ে গুরুতর অবস্থায় হসপিটালে ভর্তি। কি তার প্রতিবাদে আপনারা কি করছেন?
আমরা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সর্বভারত রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশে আমাদেরকে বলেছিল একটা প্রতীকী আন্দোলন করতে। আমরা কিছুক্ষণ আগেই আমরা একটা প্রতীকী আন্দোলন করেছি। এটা আমাদের নেতারা যেভাবে আমাদেরকে নির্দেশ দেবে সেইভাবে আমরা আন্দোলনের পথে যাব।
দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় হকারদেরকে উচ্ছেদের একটা করার চক্রান্ত চলছে এবং বিভিন্ন জায়গায় হকারদের উচ্ছেদ করা হচ্ছে। আইএনটিটিইউসির পক্ষ থেকে আপনারা কিভাবে এটা নজর দিচ্ছেন?
আমার নেত্রী মমতা ব্যানার্জি বলেছেন, যে মানবিক মুখ্যমন্ত্রী বলেছেন, যাদেরকে তোলা হচ্ছে তাদেরকে পুনর্বাসন দিয়ে তোলা হোক, সেটা আমাদের কাছেও নির্দেশ এসেছে। আরামবাগ রেলের যে এরিয়া, প্রত্যেকটা রেলের এরিয়া থেকে তারকেশ্বর থেকেও বহু হকার তোলা হয়েছে। ওয়েস্ট বেঙ্গলের বহু রেল স্টেশন থেকে বেশিগুলো হকারগুলো তোলা হয়েছে। সেগুলোকে আমাদের নেত্রী বলেছেন, কেন্দ্র সরকার পুনর্বাসন না দিলেও বাংলার নেত্রী মমতা ব্যানার্জি তাদের পুনর্বাসন দেবেন। সেই হিসাবে প্রত্যেকটা জায়গায় হকার মার্কেটও বেশ কিছু করা হচ্ছে। আমাদের আরামবাগে তো আমরা হকার মার্কেট অনেকগুলোই করে তাদেরকে পুনর্বাসন দেওয়া হয়েছে। আরও আমাদের যে চেয়ারম্যান আছেন ওনার সঙ্গে আলোচনা হয়েছে এবং ডিএম ম্যাডামের সঙ্গেও আলোচনা হয়েছে, যাতে এটা সুষ্ঠুভাবে হকাররা যারা হকারি করে খায় তারা হকারি করে খেতে পারে, সেই জন্য আমাদের নেত্রী সবসময় পাশে আছেন ওনাদের।
মানছি না, মানবো না। দাদাগিরি মানছি না, মানবো না। মোদির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। মোদির কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। উপর হামলা হলো কেন? দিল্লি পুলিশ জবাব দাও। জবাব চাই, জবাব দাও। উপর হামলা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তোমায় দিতেই হবে।